দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমি তোমাদের গণিত বইয়ের 52 পৃষ্ঠার 1 নম্বর সমস্যাটি এখানে তুলে ধরেছি। দেখো, প্রথমে সমস্যাটি যে কোনো অঙ্ক করার আগে তোমরা অঙ্কটি ভালো করে পড়ে নিবে। রুমির 75টি মার্বেল আছে এবং রাজুর 49টি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল কম বা বেশি আছে? এখানে দেখো, রুমি একজন, রাজু একজন, দুইজনের আলাদা আলাদা মার্বেল দেওয়া আছে। একজনের 75টি আছে, একজনের 49টি আছে। তোমরা জানো যে 75 49-এর চেয়ে বেশি, তাহলে 75টি কার আছে? রুমির আছে। এখন এইখানে কি বলা হয়েছে? কম বা বেশি তুলনা করতে বলা হয়েছে। এবং তোমরা এটাও জানো যে তুলনা করলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে চলো অঙ্কটি সমাধান করি। এখানে যে বড় সংখ্যাটি আমরা প্রথমে বা উপরে লিখব, তাহলে আমাদের লিখতে হবে রুমির মার্বেল আছে, রুমির মার্বেল আছে 75টি, রাজুর মার্বেল আছে 49টি। এখানে চাওয়া হয়েছে রাজুর কয়টি কম বা রুমি থেকে রাজুর কয়টি কম বা বেশি আছে। তাহলে রাজুর মার্বেল কিন্তু রুমির থেকে কম আছে, তাহলে আমরা লিখতে পারি রাজুর কম আছে, রাজুর কম আছে। তাহলে কি করব আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ করলে দেখো উপরে আছে 5, একক স্থানে উপরে আছে 5, নিচে আছে 9। 5টি একক থেকে 9টি একক বিয়োগ দেওয়া যায় না, তাহলে আমরা এখানে 15 ধরবো। 15 থেকে 9 বিয়োগ করলে 6। এখানে 15 ধরার কারণে হাতের এক আসলো এখানে 4-এর সঙ্গে 4 একে 5, তাহলে উপরে আছে 7, নিচে 5। 7 থেকে 5 বিয়োগ করলে হবে 2। তাহলে রাজুর কতটি? 26টি মার্বেল কম আছে। আমরা উত্তর লিখব রাজুর 26টি মার্বেল কম আছে।